খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, লন্ডনে ভারতীয় দূতাবাসে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মুখ্যমন্ত্রীকে আমন্ত্রণ জানালো ভারতীয় দূতাবাস। সেখানকার বিশেষ অনুষ্ঠানে যোগ দিয়েছেন মুখ্যমন্ত্রী, সঙ্গে ছিলেন মুখ্য সচিব মনোজ পন্ত। সেই অনুষ্ঠান থেকে কি বললেন মমতা বন্দ্যোপাধ্যায় শুনুন। বাংলা কিন্তু লন্ডন থেকে বেশি দূর নয়, আমরা একটা সরাসরি বিমান যোগাযোগ ব্যবস্থা চাই। ইউকে এবং ভারতীয় রাষ্ট্রদূতের কাছে আমার অনুরোধ, একটা সরাসরি বিমান চাই। আমার এখানে আসতে আঠেরো ঘন্টা সময় লেগেছে, পুরো বিষয়টা হচপচ হয়ে গিয়েছিল। দুর্গাপুজোর সময় ইউকেতে অনুষ্ঠানের আয়োজন হয়, আপনারা বাংলা থেকে সব পাবেন। এখানে ডোকরা শিল্প থেকে সব শিল্পের জন্য কঠোর পরিশ্রম করা হয়। এখানে দক্ষ কর্মী পাওয়া যায়। ইতিমধ্যে সাতচল্লিশ লক্ষ প্রশিক্ষণ নিচ্ছেন এই ব্যাপারে, দশ লক্ষ কাজ করছেন। যদি কোনো ব্যবসায়ী দক্ষ কর্মী চান, আমাদের কাছে সেই পর্যাপ্ত কর্মীর যোগান রয়েছে আমাদের কাছে। একটা ওয়েবসাইটে ক্লিক করলেই তারা পেয়ে যাবেন। কলকাতা এখন এআই হাব, এখানে ডেটা রিসার্চ সেন্টার আছে, দ্বিতীয় বৃহত্তম কয়লা উৎপাদন কেন্দ্র আছে বাংলায়। ভারত সরকার জানিয়েছে দেশের মধ্যে বাংলায় নারী উদ্যোগপতি সবথেকে বেশি। এখন বাংলা বিনোদন, শিক্ষা, প্রযুক্তি, সংস্কৃতি, মেডিকেল হাব। সেন্ট জেভিয়ার্স বিশ্ববিদ্যালয়কে আমরা জমি দিয়েছি, আন্তর্জাতিক স্তরে তারা ছাত্র পাঠায়। যাদবপুর বিশ্ববিদ্যালয়, প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ও অনেক বড় মাপের বিশ্ববিদ্যালয়। পাঁচশো পলিটেকনিক কলেজ আছে। বাংলা এখন শিক্ষার হাবও। আমরা ইকো পার্কে গোটা বিশ্বের অষ্টম আশ্চর্য তৈরি করেছি। এই ইকো পার্কে আপনারা গোটা বিশ্ব দেখতে পাবেন। ওই ওয়াক্স মিউজিয়াম নাম দেওয়া হয়েছে মাদার টেরিজার নামে। মাদার টেরিজাও কলকাতার জন্য কাজ করেছেন। আমি ভাগ্যবান, মাদার টেরিজা যখন সমস্যায় পড়তেন তখন আমার সঙ্গে কথা বলতেন, আমি সাহায্য করার চেষ্টা করেছি। সেই সময় যদিও আমাদের সরকার ক্ষমতায় ছিল না, ভ্যাটিকান সিটি সেই কারণে মাদারের অনুষ্ঠানে ইনভাইট করে। আমাদের পড়ুয়ারা খুব মেধাবী, যারাই আসে ভারত থেকে এখানে পড়তে প্রত্যেকেই মেধাবী। সিস্টার নিবেদিতা বাংলার জন্য কাজ করেছিলেন, নিজের জীবন উৎসর্গ করেছিলেন মানুষের সেবায়। তিনি দার্জিলিংয়ে মারা গিয়েছিলেন। যে বাড়িতে তিনি মারা যান সেটা একটা এনজিওর হাতে চলে যায়। সেই বাড়িতে আমি গিয়েছি, তারপর সেটি কিনেছে ভারত সরকারের কাছ থেকে। বিজিবিএস ভালো ফলাফল দিয়েছে। আমি সকল সহযোগী দেশ, বিশেষ করে ইউকেকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা আমাদের অনেক সহযোগিতা করেছেন, আর আপনারা জানলে খুশি হবেন দেশের মধ্যে স্কিল ইন্ডাস্ট্রিতে বাংলাই প্রথম। আমরা প্রত্যেকটা ধর্মকে সমানভাবে শ্রদ্ধা করি। আমি ইউরোপে দেখলাম এখানে খ্রিস্টানরা তাদের ধর্ম পালন করছেন, এটা আমরা কলকাতাতেও করি। গুরু নানকের জন্মদিন থেকে জৈনের জন্মদিন সব পালন করি আমরা। স্বাধীনতার আগে হোক বা পরে আমরা সব ধর্মকে সমান চোখে দেখি। দেশ স্বাধীনের আগে কলকাতা ছিল রাজধানী, এখন কলকাতা হলো বাণিজ্যের হাব, খেলার হাব, কালচারাল হাব।
সৌরভ গঙ্গোপাধ্যায় ভারতের ক্রিকেটকে অনেক উচ্চ স্থান নিয়ে গেছেন, আপনারা সব পাবেন বাংলাতে। আমরা গর্বিত, আমরা ভারতীয়। এখানে বৈচিত্র্যের মধ্যে রয়েছে ঐক্য। একাধিক রাজ্য আছে, কিন্তু তাদের কারোর সঙ্গে কারোর তুলনা করতে পারবেন না। কেউ হয়তো বড় লোক, কেউ আবার গরিব, কেউ হয়তো বড়, কেউ ছোট। আমি মনে করি না একা কেউ উন্নয়ন করতে পারে। আমি সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।